ভাই, আপনি চাইলে একটি মাত্র কোড দিয়ে আপনি যে কাউকে কাঁদাতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আর অবশ্যই ভিডিওটি কেউ কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য এটা ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে। So guys, first of all আপনি যাকে কাঁদাতে চাচ্ছেন তার ফোনটি নেবেন, দেন সেখান থেকে তার ফোন থেকে তার ফোনের ডায়াল প্যাডে যাবেন। ডায়াল প্যাডে যাওয়ার পর এখানে প্রেস করবেন *31#, *31# প্রেস করে আপনি যে কোনো সিম সিলেক্টেড করে আপনি ডায়াল করে দিবেন। ডায়াল করে দেওয়ার পর এই যে দেখেন, "Hide outgoing caller ID service was enable", এটা কিন্তু এখন অন হয়ে গেছে। অর্থাৎ আপনি যখন তার ফোনে এই সার্ভিসটি অন করে দিবেন এই কোডটি দিয়ে, তার ফোনে কল আসবে, কিন্তু এদিক থেকে কোনো কল যাবে না। তাকে যে কেউ কল দিতে পারবে, কিন্তু সে কাউকে কল দিতে পারবে না। সেক্ষেত্রে সে কিন্তু কান্না করতে বাধ্য। আবার এটাকে অফ করার জন্য আপনি প্রেস করবেন #31#, দেন সিমটা সিলেক্টেড করে ডায়াল প্যাডে ক্লিক করে দিবেন, তাহলে এটা খুব ইজিলি অফ হয়ে যাবে। দেখেন, "Hide outgoing caller ID service has been disable." আগে এনেবল হয়েছিল, এখন কিন্তু ডিসেবল হয়ে গেছে। সো এই কাজটি কেউ কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না, শুধুমাত্র ফান করার পারপাসে বানানো হয়েছে। That's it.